আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো, রান্না করব লাউ দিয়ে গরুর মাংস ঝোল এবং কাঁচা টমেটো ভাজি। আপনারা কে কে লাউ দিয়ে গরুর মাংস খেয়েছেন, খেয়ে থাকলে কমেন্টে জানাবেন। আমি আজকে রান্না করব। আচ্ছা ঠিক আছে, শুরুতে আমি তেল দিয়ে দিলাম। আমি কড়াইটা আগে বসাই রাখছিলাম, আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। তো ফার্স্টে আমি তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব দারচিনি, লবঙ্গ, এলাচ, এক কাপের মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ ফালিটা একটু বেশি দিলাম, কারণ আজকে আমি লাল মরিচের গুঁড়োটা একটু কম ব্যবহার করব। আমি এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আমার পেস্টটা ভাজা হয়ে গিয়েছে। ফার্স্টে দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়ো এবং এখানে দিয়ে দেবো আমি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, কারণ যেহেতু আমি কম ব্যবহার করব বলেছি। যাই হোক, আমি এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিব ধনার গুঁড়ো। এখন আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু পানি। এখন আমি মশলাটাকে কষিয়ে নিব, তারপর আমি মাংস দিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ। এখন আমি লেড়ে নিব। যেহেতু আমি লাউ দিয়ে রান্না করবো আজকে, আমার চুলাটায় কড়াইটা ঠিক মতো বসে না, তাই ঠক ঠক করে খালি লড়ে। যাই হোক, এই পানিটা দিয়ে আমি মাংসটাকে আগে ফার্স্টে কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই জন্য পানি সহ আমি ঢেলে দিয়েছি মাংসটা।
ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি ঢাকনাটা তুলে এখন একটু লেড়ে দিব। এই পানিগুলাতে আমি ভালো করে কষিয়ে নিব। আবার ঢাকনাটা ঢেকে দিলাম। যাই হোক, ওটা সিদ্ধ হতে থাক। আর পাশে আমার বাচ্চা বিরিয়ানি খাবে, ওর জন্য একটু বিরিয়ানি রান্না করব। যাই হোক, ওটার ভিডিও করব না, পাশের চুলে ওটা বসাই দিই। ঢাকনাটা খুলে এখন আমি আবার একটু লেড়ে দিব। এখানে আমি হাড়যুক্ত মাংসগুলা নিয়ে এসেছি। যাই হোক, এখন ঢেকে দিব আবার। এরকম করে পুরো পানিটা শুকিয়ে ফেলবো। আমি ঢাকনাটা তুলে দেখব। এবার আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি লাউ দিয়ে দিব। ভালো করে আমি কষিয়ে নিয়েছি, একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি, কারণ লাউটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তখন অত গরুর মাংসটা কষানো যাবে না এবং গরুর মাংসটা পরে দেখা যাবে সিদ্ধ হবে না। তাই এখন আমি বেশি করে সিদ্ধ করে নিয়েছি। এখন লাউটা হালকা করে কষিয়ে নিব। লাউটা দিয়ে বেশি জাল দেওয়া যায় না, তখন লাউটা টকটক লাগে। লাউ তরকারি যত কম জালে, মানে হাই স্পিডে রান্না করতে হয়, অল্প জালে দিয়ে। তো যাই হোক, আমি এখন লাউগুলো দিয়ে দিব। লাউগুলো এভাবে আমি বড় বড় করে কেটে নিয়েছি আলুর মতো। দিয়ে দিব লাউর জন্য হালকা করে লবণ। লাউ যাতে লবণটা ভিজে, তাই লাউ দেওয়ার পর এই লবণটা দিলাম। ঢাকনাটা ঢেকে দিলে লাউ থেকে পানি বের হইবে আবার একটু, ওই পানিটা দিয়ে লাউটা আমি কষিয়ে নিব। এভাবে যারা লাউ দা গরুর মাংস রান্না করে খাইছেন তারা তো বুঝছেনই এটার টেস্টটা কেমন। আর যারা না খান না খাইছেন তারা অবশ্যই একটু একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। ভালো করে আমি কষিয়ে নিতেছি। আমার প্রায় কষানোটা হয়ে গেছে, লাউটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তারপর আরেকটা আমি সিদ্ধ করে দিব, সিদ্ধ করে ঝোলটা দিয়ে দিব। যাই হোক, এখন আমি ঢাকনাটা ঢেকে দিব।
আমি এখন তরকারিতে ঝোল দিয়ে দিব। দিয়ে দিলাম ঝোল। আমার তরকারিটা হতে থাকে এখন। আমার তরকারিটা হয়ে এসেছে প্রায়। এই মুহূর্তে আমি আরেকটু জিরার গুঁড়ো দিয়ে দিব। যাই হোক, একটু জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি আর একটু হালকা শুকাবো, আর পাঁচ মিনিটের মতো জাল দিব, কারণ আমি একটু ঝোলই রাখবো। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমার গরুর মাংস দিয়ে লাউর ঝোল হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব, আর শুকাবো না। যেরকম ঝোল রেখেছি, যারা না খেয়েছেন একবার হলেও খেয়ে দেখবেন। এগুলো নতুন নতুন খাবার খেতে ভালোই লাগে। যাই হোক, আমার হয়ে গেছে। আমি চুলাটা এখন নিভিয়ে দিই। আমি এখন টমেটো ভাজিটা করে নেব, কাঁচা টমেটো ভাজি। তার জন্য আমি একটা কড়াই বসে দিয়েছি এবং তেলও দিয়ে দিয়েছি। আমার তেল গরম হয়ে গেছে, তাই আমি একটা মরিচ ছিঁড়ে দিয়ে দিয়েছি, শুকনো মরিচ। এখন মরিচটাকে আমি একটু ভেজে নিব। আমার মরিচ ভাজাটা হয়ে গিয়েছে। এখন আমি কাঁচা টমেটোগুলো দিয়ে দিব। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা টমেটো কুচি এবং পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। কাঁচা টমেটোগুলোকে আমি ভালো করে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি এবং এর সাথে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি, কাঁচামরিচ ফালিও দিয়ে দিছি একসঙ্গে। এখন এগুলাকে আমি একসঙ্গে দিয়ে দিব। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। ভাজিটাকে একটু লেড়ে চেড়ে দিব, দিয়ে তারপর ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। হালকা একটু আমি হলুদও দিব কালারের জন্য, একেবারে হালকা হলুদ দিব, কালারের জন্য হালকা হলুদ দিব। আমি লেড়ে হলুদটাকে মিলিয়ে দিব। খুবই সামান্য হলুদ দিয়েছি।
দিব ঢাকনা দিয়ে, যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। দিব আবার টমেটো থেকে যে পানিটা বের হয়েছে এটাতে সিদ্ধ হয়ে যাবে। আবার ডেকে দিব। ভাজিটা এখন হয়ে গিয়েছে, এখন আমি বেড়ে নিব, দিয়ে দিব। বাচ্চারা স্কুল থেকে এসে পড়েছে আরও আগেই, আমার একটু লেট হয়ে গেল ভাজিটা করতে করতে। কেমন হইল আমাদের আজকে রেসিপিটি? লাউ দিয়ে গরুর মাংস এবং কাঁচা টমেটো ভাজি। বাচ্চারা স্কুল থেকে এসে পড়েছে, খেতে দিয়ে দিয়েছে। এমনি লেট হয়ে গিয়েছে অনেক, বাইরে আসরের আজান দিতেছে, বিকেলের মতো হয়ে গেছে। স্কুল থেকে আসতে আসতে তিনটা বেজে গেছে। পরে এসে বাচ্চারা গোসল টোসল করতে করতে আরও লেট হয়ে গিয়েছে। যাই হোক, এই তো আমাদের লাউ দিয়ে গরুর মাংস ঝোল। তো কেমন হলো আমাদের ভিডিওটি? যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।